আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের বিষয় tiqmo। তো আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবের tiqmo কিন্তু মোটামুটি ভালো একটা র্যাঙ্কিংয়ে আছে। অন্যান্য ইউআরপে, মোবাইল পে এক সময় ছিল, কিন্তু এখন বর্তমানে কিন্তু মোবাইল পে, ইউআরপে থেকেও টেকমোটার একটু গ্রাহক বেশি হয়ে গেছে বা মোটামুটি ভালোই চলতেছে এখন আসলে, কারণ এটার সুযোগ সুবিধা একটু বেশি দিচ্ছে। আর লুপ ই ওয়ালেটটা এখনও ওইরকম সুযোগ সুবিধা দেওয়া পারে নাই, তাদের এখনও সমস্যা রয়ে গেছে কিছু, কারণ তারা এখন আপনাকে কোনো ধরনের ক্যাশব্যাক অফার করে নাই। শুধু হ্যাঁ, তবে এদের রেটটা একটু বেশি আছে এবং তাদের যে এখন মানে মিনিমাম লিমিটটা মনে হয় 380 রিয়াল করে ফেলছে, সেটা আমি নিজে ট্রাই করে দেখিনি আসলে, আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে, এই জন্য বলতেছি। তো আর tiqmo যে অফারগুলো চলতেছে বর্তমানে, অনেকেই আমাকে বলছেন যে 2% ক্যাশব্যাক। তো আসলে আপনারা যে তাদের অ্যাডগুলো দেখতেছেন যে 2% ক্যাশব্যাকের, তো ওইটা কিন্তু এখন নাই আসলে। ওইটা হচ্ছে প্রতি মাসের 28 থেকে 30 তারিখ ওই রকম টাইমে দিয়ে থাকে। তো এখন এই মাসে সেটা দিবে কিনা আমি জানি না, হয়তো দিতেও পারে, প্রত্যেক মাসে তারা দিচ্ছে করে 2-3 মাস ধরে। তো এখন ওইটা তো গেল একটা। তাহলে টেকমোর অফারটা কি আছে, মানে অনেকে তো আমাকে মেসেজ করতেছিলেন যে টেকমোর অফারটা, তো আসলে এই অফারের বিস্তারিত দেখার জন্য আমি অনেক খোঁজাখোঁজ করেছি টার্মস অ্যান্ড কন্ডিশন দেখার জন্য, তো আমি সেটা পাই নাই, অ্যাপসের মধ্যেও পাই নাই এবং গুগলেও ট্রাই করেছি, তো পাই নাই যেহেতু। তারপর তাদের ফেসবুক মেসেঞ্জারে তাদের সাথে যোগাযোগ করি, আমি এখানে স্ক্রিনটা দেখাইতেছি, দেখেন একটু লক্ষ্য করবেন। tiqmo কাস্টমার কেয়ারের সাথে যখন যোগাযোগ করি, তো তারা আমাকে যেটা বললো, monthly international transfer, so if an amount of 1500 riyal Saudi or more is transferred for the first time, 15 Saudi riyal cashback will be deposit in your account. We would also like to inform you that a amount of the cashback on month international transfers continue to raise until IT. তো তারা আপনাকে যেটা বলতে চাইতেছে আসি, আপনি যখন প্রথম মানে প্রতি মাসের প্রথম বলতে গেলে আমার নতুন কাস্টমার না, ওইটা আমি এদেরকে কোশ্চেন করেছিলাম, দেখেন আমি মেসেজটা দেখাইতেছি যে এই this offer only new customer, not whole customer. তো যেটাই হোক, আমি তাদেরকে এটা প্রশ্ন করেছিলাম যে এটা কি শুধু নতুন কাস্টমারের জন্য না সবার জন্য। তো তারা আমাকে যে দ্বিতীয়বার আবার যে মেসেজটা দিয়েছে, এটা হলো inform that the offer is eligible for all Tiqmo customer, মানে টেকমোর যত কাস্টমার আছেন নতুন পুরাতন সবার জন্য অফারটা। এটা হচ্ছে আপনি প্রতি মাসে 1 তারিখ থেকে 30 তারিখ একটা মাস হয়, তো প্রত্যেক মাসে আপনি 1500 রিয়ালের উপরে যদি পাঠান, সেক্ষেত্রে আপনি প্রথমবার 15 রিয়াল ক্যাশব্যাক পাবেন। আপনি বুঝছেন কথাটা ভালো করে। প্রথম মাস আপনি মনে করেন যে এই মাস থেকে অফারটা শুরু হয়েছে, তো এই মাসে প্রথম মাসে যদি আপনি 1500 রিয়াল ট্রান্সফার করেন, তাহলে আপনাকে তারা 15 রিয়াল ক্যাশব্যাক দিবে। আচ্ছা, গেল এটা। আর দ্বিতীয়ত হলো মানে প্রথম রিয়াল 15 রিয়াল পাওয়ার পর থেকে পরবর্তী মাসে যখন আপনি লাগাতার 6 মাস, আপনি যদি একাধারে 6 মাস তাদের tiqmo থেকে 1500 রিয়ালের উপরে করে ট্রান্সফার করেন প্রতি মাসে, তাহলে আপনাকে 6 মাস পর তারা আপনাকে এই 1500 রিয়াল করে প্রতি মাসে ট্রান্সফার করার কারণে আপনাকে তারা 75 রিয়াল মানে 75 রিয়াল ক্যাশব্যাক দিবে। ঠিক আছে, 6 মাস একাধারে আপনাকে টাকা ট্রান্সফার করতে হবে, তাহলে আপনি এরকম 75 রিয়াল ক্যাশব্যাক পাবেন। সেটা হলো 6 মাস পর একসাথে, আপনাকে মাসে মাসে আর দিবে না। মাসে মাসে শুধু প্রথম যে মাসটায় আপনি ট্রান্সফার করবেন এই প্রথম মাসটায় আপনি 15 রিয়াল পেয়ে যাবেন, আর পরবর্তী যে 75 রিয়াল ওইটা আপনি 6 মাস টাকা ট্রান্সফার করার পরে পাবেন। এটা হচ্ছে বর্তমানে যে টেকমোর অফারটা। আর 2% যেটা দেখতেছেন ওইটা আসলে এখন নাই, 2% এখনও, এটা আসলে হয়তো সম্ভবত মাসের শেষে দিবে, কারণ সেটা প্রতি মাসের শেষে একবার দিয়ে থাকে। তো এটার জন্য অপেক্ষা করতে হবে। আর মেইন যে অফারটা এখন চলতেছে, অনেকে আমাকে প্রায় মেসেজ করতেছিলেন, কমেন্ট করতেছিলেন, তো এটি আমি যতটুকু জানতে পারলাম তাদের কাছ থেকে আমি এটুকুই দিলাম। তো হয়তো আমার জানা কোনো ভুল থাকতে পারে, যদি থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি কোনো ভুলের ঊর্ধ্বে না, বা আমার কাছে যেহেতু আমি কোনো ব্যাংকের কর্মকর্তা না, আমি তাদের কাছ থেকে যতটুকু জানতে পারছি আমি আপনাদের সাথে ততটুকু শেয়ার করলাম। এর বাহিরে আমি কিছু জানি না। যদি আপনাদের কিছু জানা থাকে, এর বাহিরেও কিছু বোঝার থাকে, মানে আপনারা আমার থেকে বেশি জানেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো সমস্যা নেই। আমি এ নিয়ে কোনো ধরনের কারোর সাথে কোনো রাগারাগিও করি না বা কোনো এও না যেন আমি একেবারেই 100% শিওর বা 100% সঠিক, এরকমটা না। আসলে আপনারা হয়তো অনেকেই আমার থেকে বেশি ভালো জানেন, অনেকেই আমার থেকে ভালো বেশি বোঝেন। তো সেরকম যদি কেউ থাকেন আমার থেকে, আমার এটাতে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই সঠিকটা জানিয়ে দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।